আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন বন্ধুরা, আমার এক উগান্ডা বন্ধু একটা কফি বানাইতাছে। এখন দুধটা গরম করবে। তারপর আমার সাথে আরেকজন আছে ভিডিও ম্যান, ওনার বাড়ি হইল সরিয়া, উনিও ভিডিও করতেছে। দেখেন ভিডিও ম্যান, ওনার বাড়ি হলো সরিয়া। আর সাথে সাথে আমিও ভিডিও করতেছি। এখন দুধটা আস্তে আস্তে গরম করতেছে। গরম করার পরে এই দেখেন কফির গ্লাসটা এখানে আছে। অনেক ভালোভাবে একটা ফুল একটা আঁকবো, একটা ফুল কফি। ঠিক আছে বন্ধুরা, দেখেন কফিটা বানানোর জন্য কপের মধ্যে দুধটা, ভিডিও ম্যান তো আছে, ভিডিও ম্যানের সাথে সাথে আমিও করতেছি ভিডিও, আমার উগান্ডা বন্ধুর জন্য ভিডিও করতেছি। দেখেন বন্ধুরা, এই দেখেন ফুলটা আস্তে আস্তে ঢালতেছে, আস্তে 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 এখন ভিডিওটা শেষ হয়ে গেছে। বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। ওকে, খুদা হাফেজ। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমাকে like, comment and subscribe করবেন, কারণ